পোর্তোর যে সবথেকে পশ শপিং মল ফ্যাশন আউটলেট, সেটা আজকে আপনাদের দেখাবো। আশা করি সাথেই থাকবেন।
এই ফ্যাশন আউটলেটটা পোর্তোর যে মেন সিটি সেখান থেকে 25 কিলোমিটার দূরে। তো এটা ভিসি ফ্যাশন আউটলেট বলে, মানে ভিলাদি কুন্দি ফ্যাশন আউটলেট। তো এটা পোর্তোর মধ্যে খুবই জনপ্রিয় একটা ফ্যাশন আউটলেট শপিং মল। এখানে মোটামুটি 120টার মতো শোরুম আছে, ইন্টারন্যাশনাল শোরুম, অনেক বড় বড়। আর খাবারের দোকান, প্লাস শপিং করতে করতে আপনি যখন টায়ার্ড হয়ে যাবেন, এখানে বসার মতো, বসে রেস্ট নেওয়ার মতো জায়গাও আছে। তো ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য খুব পারফেক্ট একটা প্লেস। তো আপনি এখানে চাইলে সারাদিনের জন্য যাইতে পারেন। আর সবথেকে বড় কথা, যেমন আমাদের দেশে আমরা অনেক বড় বড় শপিং মলগুলোতে যেখানে আমরা দেখি যে কোনো বইয়ের দোকান নেই, কিন্তু এখানে প্রত্যেকটা বড় বড় শপিং কমপ্লেক্সের মধ্যেই বইয়ের দোকান পাওয়া যায়। তো এরা মার্কেটের ভিতরে বই সেল করে। এটা খুবই ভালো লাগার একটা জিনিস। আমাদের দেশে বই বিক্রি হয় রাস্তায়। তো যাই হোক, সেটা নিয়ে কথা না। এখানে আরও কিছু সুবিধা আছে। এই শপিং কমপ্লেক্সটাতে সারা বছর 30 থেকে 70% পর্যন্ত ছাড় থাকে। তো আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে কোনো জিনিস আপনি যদি আপনার কেনার ইচ্ছা থাকে, তাহলে আপনি এই শপিং কমপ্লেক্স থেকে কিনতে পারেন। এখানে খুবই কম টাকায় আপনি ব্র্যান্ডেড জিনিস কিনতে পারবেন। আর আরেকটা মজার ব্যাপার হলো, যদি ইউরোপিয়ান ইউনিয়নের কোনো ক্রেতা এই শপিং কমপ্লেক্স থেকে কেনাকাটা করে, তাহলে সে এখান থেকে তার যে ভ্যাটের টাকাটা, মানে ট্যাক্সের টাকাটা, সেটা সে কেনাকাটার পরে তার রিসিপ্ট একটা নির্দিষ্ট কাউন্টারে গিয়ে জমা দিলে সে এখান থেকে তার টাকা রিটার্ন পাবে। তো তাদের জন্য ট্যাক্স ফ্রি। তারপরে আপনার কাছে এই শপিং কমপ্লেক্সটাতে গেলে মনে হবে যে আপনি কোনো একটা ফ্যাশন শো হয়, ফ্যাশন শোর সেই স্টেজে দাঁড়িয়ে আছেন। এখানে আপনি যাদের দেখবেন তারাই দেখবেন যে খুব ফ্যাশনেবল এবং খুব ভালো ভালো বা ফ্যাশনেবল জামা কাপড় পরা। এখানে এশিয়ান কমিউনিটির লোকজন খুবই কম, কারণ এটা পোর্তো শহর থেকে মোটামুটি একদম পোর্তোর যে স্থানীয় লোকজন যারা থাকে বেসিক্যালি বিলাদি কুন্দে, এখানে স্থানীয় লোকজন বেশি, তো এখানে তারাই সব থেকে বেশি যাতায়াত করে। এর বাইরে এশিয়ান কমিউনিটি বা আমাদের কমিউনিটির লোকজন যে খুব একটা যায় না এরকম না, যায় কিন্তু পরিমাণে খুবই কম। তো এখানে লোকাল লোকজনই বেশি। এই শপিং কমপ্লেক্সটাতে খাবারের দোকান, তারপরে রেস্ট নেওয়ার জায়গা, তারপরে আপনি শপিং করতে করতে ক্লান্ত হয়ে গেলে বসে রেস্ট নিতে পারবেন। তারপরে শপিং করার জন্য সব ভালো ভালো শোরুম তো সবই এখানে আছে। তো আশা করি সাথেই থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখতে থাকেন। আরেকটা ব্যাপার শেয়ার করতে ইচ্ছে করলো, এখানে যে ওয়াশরুম, সেই ওয়াশরুমের বাইরে একটা মনিটর দেওয়া আছে, সেখানে শো করতেছে যে ওয়াশরুমের ভিতরে কতজন লোক আছে এবং কতজন লোক যাইতে পারবে বা ওয়াশরুম ফুল কিনা। তো এটা আমার কাছে একটা ডিফারেন্ট আইডিয়া মনে হয়েছে। আর এই শপিং কমপ্লেক্সটা নিয়ে আমাদের খুব ভালো কিছু স্মৃতি আছে। স্মৃতি বলতে আমরা যখন প্রথম পর্তুগালে আসি, তো এটা থেকে এক স্টপেজ পরেই মিন্দেলু, সেখানে আমাদের বাসা ছিল। তো দেখা গেছে যে আমাদের বাসা থেকে ভিতরের একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হাইটে এখানে আসা যায়। তো আমরা এখানে মোটামুটি অনেক সময় দিছি। তো আমরা যখন নতুন নতুন আসলাম, আমরা ফ্রি থাকতাম, তো দেখা গেছে যে আমরা সময় পেলে এখানে আসতাম, এসে আমরা ভিতরে হাঁটাহাঁটি করতাম বা সময় দিতাম। তো এখানে অনেকদিন পরে গেলাম, যাওয়ার পরে সেই পুরোনো দিনে সেই কথাগুলো মনে পড়লো আর কি, যে তখন কেবল আসলাম নতুন, কি হবে জানি না, একটা নতুন দেশ, নতুন সংস্কৃতি। তো এটার ভিতরে যে যখন হাঁটতাম তখন খুব ভালো লাগতো যে সব কিছুই ডিফারেন্ট। তো ঠিক আছে, আপনারা এনজয় করেন। তো আশা করি ভালো থাকবেন, দেখতে থাকেন।